সহ নতুন যারা বিশেষ সময়ে দায়িত্ব গ্রহণ করেছে তাদের সকলকে আজকে এই উপস্থিতির মাধ্যমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি বন্ধুরা আমার আপনারা জানেন আমরা আজকে যে নতুন কমিটি ক্ষমতা গ্রহণ করেছে সেই কমিটির কমিটমেন্ট থেকে আমাদের কমিটিকে সত্য দে বিভিন্ন সিদ্ধান্তে ব্যাখ্যা আজকে এই আমরা যে কোনো আমাদের চট্টগ্রামের বৃহত্তর চট্টগ্রামের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত যে কোনো কর্মসূচি আমরা গ্রহণ করব শুধুমাত্র আমাদের সমিতির সাথে এবং সদস্যদের বীরত্ব স্বার্থে আমরা আমাদের সমিতিকে আগামীতে আমরা আরও অনেক সুখ এগিয়ে নিয়ে যাওয়ার আমরা আমাদের সমিতিকে সত্যকার ভাবে আমাদের সদস্যদের জন্য সদস্যদের উদ্দেশ্য পূরণের জন্য আমরা আমাদের নিয়ে এখন আছেন সমিতির সদস্য সহ যারা আমাদের সমিতির কল্যাণ চান সকলকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই সকলকে আমরা আহ্বান করতে চাই আমাদের নতুন কমিটিকে সহযোগিতা করার জন্য কক্সবাজারের যে সমস্যাটি সেটা আসলে অনেক বড় একটি সমস্যা এমন ঘটনা যে একটা অ্যাক্সিডেন্টে একটা পরিবারে সকল সদস্য মারা গিয়েছে কিছুদিন আগে চকরিয়ার একটা ঘটনা একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল এগারো জন একটা টাইম মারা গিয়েছে তা আপনার সবসময় বলছিলাম সিদ্ধান্ত আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছি তারই পাশাপাশি আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমাদের যে উপদেষ্টা সহ বর্তমান যে সরকার আছে তাদের সকলের প্রতি এক পর্যন্ত আহ্বান জানাই আপনারা এই জন্য সবই যদি একটু আমাদের সহযোগিতা করবেন এই লাইন এই রাস্তাটি কি সমস্যার পরে ছয় লাইনে উপলব্ধি করার জন্য এটা খুব বেশি কারণ প্রতিদিন এখানে